আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্স আর একটি সুন্দর ঈদ কালেকশন নিয়ে। আমাদের সাথে ভাইয়া আছে। খুবই সুন্দর একটা আমরা কানের দুল দেখতে পাচ্ছি, একদম নিউ কালেকশন, এটা কোথাও দেখেননি এখন পর্যন্ত। দেখেন এটা ওয়েটটা কত ভাইয়া?
এটার ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ আনা।
কি চমৎকার দেখেন, এটা হচ্ছে অনলি আমাদের সাড়ে পাঁচ আনার মধ্যে। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা একেবারে পৃথিবী ঝুমকার মতন খাঁজ কাটার ডিজাইন আছে, একেবারে অরিজিনাল।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ইউনিক, ওয়াও।
দেখেন আপনি, আপুরা পরলে অনেক সুন্দর লাগবে, অনেক কিউট লাগবে,
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর বিউটিফুল একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
নিতে পারেন।
ওকে, এরপর আরো কিছু দেখছি।
এরপর আরেকটু বড়টা দেখাবো, ওয়ার্ল্ড ওয়াইজের।
আচ্ছা, এটা দেখেন পৃথিবী আপনার যে কালেকশন অনেক সুন্দর, কতগুলো যে ডিজাইনস আছে অনেক সুন্দর।
এই যে দেখেন ইয়াররিং,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন
একেবারে ইউনিক।
চমৎকার, ওয়াও, সো নাইস একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এগুলোর ওয়েট কত?
এটা ওয়েটটা আমি বলে দিচ্ছি, দেখি। এটার ওয়েট হচ্ছে দশ আনা,
এটা ওয়েট হচ্ছে আপনার দশ আনার মধ্যে, খুবই সুন্দর, অনেক বিউটিফুল, টোয়েন্টি টু ক্যারেটে।
লাইট ওয়েটের ভিতরে আছে সাড়ে চার আনা।
আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে সাড়ে চার আনা দেখেন, সো নাইস, ওয়াও, অনেক সুন্দর, অনেক কিউট ডিজাইন দেখেন।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কত কিউট,
এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঘুড়ি টাইপের, খুব সুন্দর ছক্কা।
ছক্কা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর ছক্কা ডিজাইনের, সো নাইস দেখেন, এত সুন্দর, আপনারা পরলে অনেক ভালো লাগবে।
এই যে দেখেন
এটার ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ আনা ওজন আছে।
সাড়ে পাঁচ আনা ওজন। আমাদের কাছে আরো লাইট ওয়েটের আছে, কিন্তু আমি একটু বিগ সাইজের দেখাচ্ছি।
আচ্ছা, একটু বিগ সাইজ ভাইয়া, ইউনিক ইউনিক দেখাচ্ছে দেখেন, ওয়াও সো নাইস।
এই যে ইউনিক দেখাচ্ছি,
এই সেম ডিজাইনে আমরা চেন নিতে পারবো।
মানে এক জোড়া কানের দুল পরলে এক জোড়ায় তাকিয়ে থাকবে, দেখার মতন কোয়ালিটি, একেবারে
হুম, হ্যাঁ, আসলে অনেক সুন্দর একটা বিউটিফুল দেখেন। এটার ওয়েটটা হচ্ছে
আনকমন ডিজাইন। এটার ওয়েটও কম আছে, অনলি সাত আনা।
সাত আনা আছে, খুব সুন্দর সাত আনার মধ্যে একটা।
তারপর অনেক আপুরা শুধু ঝুমকা চাচ্ছে, এই যে অনলি ঝুমকার উপরেই কারুকাজটা করা।
আচ্ছা, খুব সুন্দর দেখেন, ওয়াও সো নাইস। এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা ওজন।
এটা সাড়ে পাঁচ আনা ওজন। আমি দেখিয়ে দিব যেগুলো ঈদ কালেকশন নতুন।
হুম হুম, খুবই চমৎকার দেখেন, এগুলো ঈদ কালেকশন দেখাচ্ছে।
দেখেন একেবারে তিন আনাতে শুরু করে দশ আনা পর্যন্ত আমার এই কালেকশনগুলো আছে। এটা সাড়ে তিন আনা ওজন।
ওয়াও, এটা হচ্ছে সাড়ে তিন আনা ওজন, খুবই সুন্দর, সাড়ে তিন আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
এরপর আমি দেখাবো একটু থাকি ঝুমকা যেগুলি চায় অনেকে, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে থাকি ঝুমকার মধ্যে দেখেন, খুব সুন্দর থাকি ঝুমকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
এটার ওয়েট আছে ভালোই, এটা সাড়ে আট আনা ওজন।
কি সুন্দর, মানে আপনার টাকাও সেভ হবে, সবসময় পরতেও পারবেন, এত সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার।
হুম,
এরপর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
চার আনা ওজন।
এটা হচ্ছে চার আনা ওজনের, ওয়াও সো নাইস একটা কালেকশন, চার আনা ওজনের দেখেন।
আরেকটি লেটেস্ট কালেকশন দেখিয়ে দেব, সাড়ে চার আনা। এই যে
এটা হচ্ছে সাড়ে চার আনা। ওয়াও, খুবই সুন্দর সাড়ে চার আনা দেখেন।
প্রতিটা কালেকশন একেবারে নিউ, একেবারে আনকমন।
হুম হুম, খুবই সুন্দর।
যাদের ঈদ কালেকশনের জন্য চিন্তা ভাবনা করছেন যে ইয়াররিং নেবেন, সরাসরি আনন্দ জুয়েলার্সে চলে আসবেন।
আর চিন্তা নেই, আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। খুব সুন্দর এটা দেখেন, সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা ওজন,
একটা না একটা মানে গোল্ডের জিনিস যদি নিতে থাকেন আপনার মানে সারা বছর অনেক কালেকশন জমবে।
এখানে চয়েস হবেই। এই যে দেখেন,
দেখেন কি সুন্দর এটা।
যেটা দেখাবো সেটাই চয়েস হবে, এত সুন্দর কালেকশন।
এইটা দেখেন, এটা তো একদম মানে অসাধারণ আর একটা ডিজাইন, খুবই সুন্দর।
হুম,
এটা ওয়েটটা কত ভাইয়া? খুব সুন্দর দেখেন, মনে হচ্ছে আঙ্গুর মানে ঝুলে আছে, খুবই সুন্দর লাগছে।
এটার ওয়েট হচ্ছে ছয় আনা।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কত দাম কত কি বুকিং দিতে পারবেন, অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে নর্থ টাওয়ার, শপ নাম্বার দুইশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশ।